Hello guys, welcome to channel. আমরা এখন চিকেন কেএফসি স্টাইলে পকোড়া, চিকেন পকোড়ার জন্য কেএফসি স্টাইলে কী কী নিয়েছি। আমি এখানে চিকেন নিয়েছি, চিকেন নিয়েছি। চিকেনটা আমি হচ্ছে যেহেতু কেএফসি স্টাইলে পকোড়া, আমি এটা এরকম এটা একটু নরম করে নেব, সিলে এ করে এটা এরকম করে এটাকে আমি পিস পিস করে নেব। পকোড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তেল, নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, রেড চিলি সস, আদা রসুন বাটা, দুধ, ডিম, ভিনেগার। আমি চিকেনগুলো এখন কেটে নিচ্ছি। বন্ধুরা, এরকম করে কেটে নেবেন। চিকেনগুলো কেটে নিয়ে এসেছি। এবার আমি প্রথমে দিয়ে দেবো এক ঢাকা ভিনেগার। আপনাদের কাছে যদি ভিনেগার না থাকে ওতে লেবুর রস দিয়ে দেবেন, এটাকে মাখিয়ে নেবেন। তারপরে দিয়ে এবার এতে দিয়ে নিয়েছি প্রথমে আদা আদা রসুন বাটা, তারপরে লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, red chilli red chilli sauce. এটা আমি মিক্স করে নেব।
আমি একটু মিক্স করবো, আমি একটু মিক্স করবো।
মিক্স করা হয়ে গেছে। এটা আমি আধা ঘন্টা চাপা দিয়ে রাখবো। আধা ঘন্টা বাদে চলে আসলাম। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে হাফ বাটি কর্নফ্লাওয়ার, হাফ বাটি ময়দা, এটা দুটো একসাথে আমি মিক্স করে নেব।
মিক্স করে তার মধ্যে একটা ডি একটা ডিম আমি এই লিকুইড দুধের মধ্যে দিয়ে দেবো।
মেয়ে কি
আমি এটা আমি এটা গরুর দুধ নিয়েছি, আপনাদের যদি পাউডার দুধ থাকে পাউডার দুধেও করতে পারেন। মিক্স করে নিলাম। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে এটা লাইক করে দেবেন। এটার নাম হলো K F C chicken pakora, K F C স্টাইলে চিকেন পকোড়া। কিছুটা হয়ে গেছে, এইগুলো আমি স্লো আঁচে ভাজবো, আর ওই বাকি আছে কিছুটা আমি রেডি করে নেব। এবার রেডি করা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জ্বালবো। কড়া গরম হয়ে গেছে, আমি এতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এবার এতে একটা একটা করে ছেড়ে দেবো। স্লো করে স্লো করে ভাজবো। ফের আমি এক এক করে সবগুলো ফের আর একবার ভেজে নেব।
পড়ে যাচ্ছে মা।
ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
আমি তো এইগুলো উল্টে দেবো। এবার স্লো করে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব।
আর এগুলো টেস্টি লাগছে।